সব হিসাব নিকাশ ওলট পালট করে গেল। পাঁচই নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয় পান ডোনাল্ড ট্রাম্প। এরপর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ট্রাম্পের সম্পর্ক নতুন করে আলোচনায় আসে। উভয় নেতার মধ্যকার সম্পর্ক যে ভালো নয় তা বিশ্লেষকদের কাছে ওপেন সিক্রেট। তবে ডক্টর ইউনূস শেষ পর্যন্ত ট্রাম্পের মান ভাঙাতে পারবেন বলেই বিশ্বাস বিশ্লেষকদের। ভারত ও চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বেশ গভীর, আর তাই দেশ হিসেবে বাংলাদেশ কৌশলগত আবেদন রয়েছে। সে কথা যুক্তরাষ্ট্র খুব ভালো করে জানে। শেখ hasina পতনের পর বাংলাদেশ পুনর্গঠন এবং স্থিতিশীল করতে কাজ করছে অন্তর্বর্তী সরকার। সেক্ষেত্রে ট্রাম্পকে হয়তো আগের মতো কড়া ভাষায় সমালোচনা করবেন না ডক্টর ইউনূস। তাকে উষ্ণ অভিনন্দন জানিয়ে সে বার্তাও দিয়েছেন তিনি। ছাত্র জনতার অভ্যুত্থানে গেল আগস্টের প্রথম সপ্তাহে পতন ঘটে শেখ hasina সরকারের। এরপর অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে শপথ নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের শাসনভার হাতে তুলে নেয় বেশ জটিল সমীকরণের মুখোমুখি হন তিনি। এক পাশে ভারত, অন্য পাশে চীন ও যুক্তরাষ্ট্র। এই তিন দেশের কৌশলগত সম্পর্ক বজায় রাখা তার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। দুই হাজার ষোলো সালের ট্রাম্পের সঙ্গে ডক্টর ইউনূসের খাটোমাটো সম্পর্ক, সে নির্বাচন ফলাফল নিয়ে কড়া সমালোচনা করেছিলেন ডক্টর ইউনূস। সেবার নির্বাচনে ট্রাম্পের কাছে হেরে গিয়েছিলেন হিলারি ক্লিন্টন। বিল ক্লিন্টন ও তার হিলারি ক্লিন্টনের সঙ্গে ডক্টর ইউনূসের গভীর সম্পর্ক রয়েছে। তাই স্বাভাবিকভাবেই ট্রাম্পের সঙ্গে ডক্টর ইউনূসের সম্পর্কে টানাপোড়েন দেখা দেয়। যদিও এই প্রেক্ষাপট ভিন্ন বলেই মত বিশেষজ্ঞদের। গেল একত্রিশে অক্টোবর সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে ঢাকার ক্ষোভের কারণ হয়েছিলেন ট্রাম্প। ওই পোস্টে তিনি অভিযোগ করেন, বাংলাদেশ হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন বর্বরোচিত ও সহিংসতার শিকার হচ্ছেন। এমনকি তিনি হিন্দু আমেরিকানদের রক্ষার প্রতিশ্রুতিও ব্যক্ত করেন। এই নির্বাচনে জয়ী হওয়ার পর বাংলাদেশে তার সমর্থনের উপর পুলিশি অভিযান ও কড়া সমালোচনা করেন ট্রাম্প। ট্রাম্পের বিভিন্ন মন্তব্যের পর বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের সম্পর্কে এমন প্রভাব পড়বে না। বিভিন্ন কমন ইস্যুতে ঠিকই কাজ করে যাবে দুই দেশ। আবার ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির মতো ঢাকাও এখন বাংলাদেশের ফার্স্ট নীতি ধরে এগোচ্ছে। সেক্ষেত্রে দুই দেশের সম্পর্কে যে জটিলতা তৈরি হয়েছে বা হচ্ছে, সেজন্য লবিস্ট নিয়োগের পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। তার কাজ হবে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি ও আবেদন মার্কিন আইন প্রণেতাদের কাছে তুলে ধরা। Khabar bangla twenty four desk news.